এবারের কুরবানির ঈদে সুপারস্টার শাকিব খানের বিগ বাজেটের সিনেমা Toofan মুক্তি পাচ্ছে। আর মাত্র একদিন, একদিন পরে Toofan সিনেমা দেখা যাবে দেশের বিভিন্ন সিনেমা হলে। শাকিব খানের Toofan সিনেমার হল লিস্ট প্রকাশিত হয়েছে। শাকিব খানের বহুল আলোচিত Toofan এই সিনেমাটি বাংলাদেশের 125টি সিনেমা হলে মুক্তি পাবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব শাকিব খানের বিগ বাজেটের এই Toofan সিনেমাটি ঢাকা সহ দেশের কোন কোন জেলা শহরের কোন সিনেমা হলে মুক্তি পাবে। আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এমন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সবাই পেজটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে এবং তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করতে পারে। 125টি সিনেমা হলে শাকিব খানের Toofan সিনেমাটি মুক্তি পেয়েছে। তো তার মধ্যে 1 নম্বর হচ্ছে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা পান্থপথ ঢাকাতে, 2 নম্বরে স্টার সিনেপ্লেক্স সীমান্ত সংবাদ ধানমন্ডি ঢাকাতে, 3 নম্বরে স্টার সিনেপ্লেক্স সন স্কোয়ার মিরপুর 1 ঢাকাতে, 4 নম্বরে স্টার সিনেপ্লেক্স এসকে টাওয়ার মহাখালী ঢাকাতে, 5 নম্বরে স্টার সিনেপ্লেক্স মিলিটারি মিউজিয়াম বিজয় সরণি ঢাকাতে, 6 নম্বরে স্টার সিনেপ্লেক্স বালি আর্কেড চট্টগ্রাম, 7 নম্বরে স্টার সিনেপ্লেক্স হাইটেক পার্ক রাজশাহী, 8 নম্বরে ব্লকবাস্টার সিনেমাস যমুনা ফিউচার পার্ক ঢাকা, 9 নম্বরে লায়ন সিনেমাস কেরানীগঞ্জ ঢাকা, 10 নম্বরে সিলভার স্ক্রিন চট্টগ্রাম, 11 নম্বরে গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট, 12 নম্বরে মধুমতি সিনেমা হল ঢাকা, 13 নম্বরে শ্যামলী সিনেমা হল ঢাকা, 14 নম্বরে বিজিবি অডিটোরিয়াম ঢাকা এবং 15 নম্বরে সৈনিক ক্লাব ঢাকা, 16 নম্বরে আনন্দ সিনেমা হল ঢাকা, 17 নম্বরে আজাদ সিনেমা হল ঢাকা, 18 নম্বরে গীত ঢাকা, 19 নম্বরে ম্যাজিক মুভি থিয়েটার দিয়াবাড়ি উত্তরা, 20 নম্বরে নিউ গুলশান জিঞ্জিরা, 21 নম্বরে সেনা অডিটোরিয়াম সাভার, 22 নম্বরে চন্দ্রিমা শ্রীপুর, 23 নম্বরে বর্ষা জয়দেবপুর গাজীপুর, 24 নম্বরে উল্কা জয়দেবপুর, 25 নম্বরে গুলশান সিনেপ্লেক্স নারায়ণগঞ্জ, 26 নম্বরে সিনেস্কোপ নারায়ণগঞ্জ এবং 27 নম্বরে নিউ মেট্রো সিনেমা হল নারায়ণগঞ্জ এবং 28 নম্বরে পান্না মুক্তারপুর, 29 নম্বরে চাঁদমহল সিনেমা হল কাঁচপুর এবং 30 নম্বরে মনিহার সিনেমা হল যশোর, 31 নম্বরে মধুবন সিনেমা বগুড়া, 32 নম্বরে মমিন সিনেমা বগুড়া, 33 নম্বরে শাপলা রংপুর, 34 নম্বরে সাহেবানী সিনেমা ময়মনসিংহ, 35 নম্বরে রূপকথা সিনেমা পাবনা, 36 নম্বরে নন্দিতা সিনেমা হল সিলেট, 37 নম্বরে বিজিবি অডিটোরিয়াম সিলেট, 38 নম্বরে সুগন্ধা চট্টগ্রাম, 39 নম্বরে সিনেমা প্যালেস চট্টগ্রাম, 40 নম্বরে লিবার্টি খুলনা, 41 নম্বরে শঙ্খ খুলনা, 42 নম্বরে গ্র্যান্ড রিভারভিউ রাজশাহী, 43 নম্বরে রাজতিলক রাজশাহী, 44 নম্বরে মডার্ন দিনাজপুর এবং 45 নম্বরে অভিরুচি বরিশাল, 46 নম্বরে রূপকথা শেরপুর, 47 নম্বরে স্বপ্নীল সিনেপ্লেক্স কুষ্টিয়া, 48 নম্বরে পূর্বাশা সান্তাহার, 49 নম্বরে রূপসী ভোলা, 50 নম্বরে রাজমহল চাঁপাইনবাবগঞ্জ, 51 নম্বরে বনলতা ফরিদপুর, 52 নম্বরে মিলন মাদারীপুর, 53 নম্বরে নান্টুরাজ চুয়াডাঙ্গা, 54 নম্বরে আয়না আক্কেলপুর, 55 নম্বরে সাথী আড়াইহাজার, 56 নম্বরে চিত্রপুরী আউলিয়ানগর, 57 নম্বরে ময়ূরী বাগআঁচড়া, 58 নম্বরে অবসর বিরামপুর, 59 নম্বরে ঝঙ্কার বকশীগঞ্জ, 60 নম্বরে পালকি চান্দনা, 61 নম্বরে বাণী চরফ্যাশন আলেকজান্ডার লক্ষ্মীপুর, 62 নম্বরে সবুজ চরফ্যাশন, 63 নম্বরে পূর্ণিমা কোম্পানিগঞ্জ, 64 নম্বরে ভাই ভাই দেওয়ানগঞ্জ, 65 নম্বরে ক্লিওপেট্রা ধুনট, 66 নম্বরে অন্তরা ফুলবাড়িয়া, 67 নম্বরে উত্তরা ফুলপুর, 68 নম্বরে তাস গাইবান্ধা, 69 নম্বরে রূপান্তর গফরগাঁও, 70 নম্বরে চলন্তিকা গোয়ালদি, 71 নম্বরে চিত্রবাণী গোপালগঞ্জ, 72 নম্বরে সোনালী সোনাঘাট, 73 নম্বরে সোহাগ ঘোড়াশাল, 74 নম্বরে প্রিয়া গৌরীপুর এবং 75 নম্বরে আনন্দ সিনেমা হল গুরুদাসপুর নাটোর। 76 নম্বরে মোহন সিনেমা হল হবিগঞ্জ, 77 নম্বরে সন্ধ্যা হাসনাবাদ, 78 নম্বরে সোনালী ঈশ্বরগঞ্জ, 79 নম্বরে কুইন সিনেপ্লেক্স জামালপুর, 80 নম্বরে প্রিয়া সিনেমা হল ঝিনাইদহ, 81 নম্বরে রোমা জুমাবাড়ি গাইবান্ধা, 82 নম্বরে পৃথিবী জয়পুরহাট, 83 নম্বরে বৈশাখী কালুখালী, 84 নম্বরে মোনামি খোকসা, 85 নম্বরে কথাচিত্র কটিয়াদি, 86 নম্বরে রাজ সিনেমা হল কুলিয়ারচর, 87 নম্বর আনন্দ সিনেমা হল কুলিয়ারচর, 88 নম্বরে মমতা মাধবদী, 89 মনিহার মাধবপুর এবং 90 নম্বরে মধুমতি মাগুরা। 91 নম্বরে নবীন সিনেমা হল মানিকগঞ্জ, 92 নম্বরে বনরূপা মাওনা, 93 মেহেরপুর মেহেরপুর, 94 অন্তরা মেলান্দহ, 95 মধুসন্ধ্যা মধুখালী, 96 নম্বরে মাধবী মধুপুর, 97 আলী মঠবাড়িয়া, 98 মন মুক্তাগাছা, 99 মন মুক্তাগাছা এবং 100 নম্বরে জিকে নাগেশ্বরী, 101-এ রাজিয়া নাগরপুর, 102 অন্তরা ললিতাবাড়ি, 103-এ রওশনবাণী নোয়াখালী, 104-এ মানসী উলিপুর এবং 105-এ মৌসুমী পাকুন্দিয়া। 106 নম্বরে লাইট হাউস পারুলিয়া, 107-এ তিতাস পটুয়াখালী, 108-এ সাধনা রাজবাড়ী, 109-এ দীপুরূপা রাজীবপুর, 110-এ নাসির সাপাহার রাজশাহী, 111-এ গৌরী শাহজাদপুর, 112-এ লক্ষ্মী শ্যামনগর, 113 সঙ্গীতা সাতক্ষীরা, 114-এ মনিকা শায়েস্তাগঞ্জ, 115-এ আলো ছায়া শরীয়তপুর, 116 রুটস সিনে ক্লাব সিরাজগঞ্জ, 117-এ তামান্না সিনেমা হল সৈয়দপুর এবং 118-এ ভিক্টোরিয়া সিনেমা হল শ্রীমঙ্গল এবং 119-এ শাপলা সিনেমা হল শ্রীপুর, 120-এ সোনালী সিনেমা হল টেকেরহাট, 121-এ সাবাসোভা সিনেপ্লেক্স টঙ্গী এবং 122 নম্বরে মল্লিকা সিনেমা হল উল্লাপাড়া, 123-এ মৌচাক সিনেমা হল ভাঙ্গুড়া, 124-এ দর্শন সিনেমা হল ভৈরব এবং 125-এ মধুমতি সিনেমা হল ভৈরব। এবারের ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের Toofan সিনেমাটি আপনি কোন সিনেমা হল থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।